আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি অথবা আপনারা আপলোড করেন কিংবা আপনি একদম নতুন হয়ে ফেসবুকে কাজ শুরু করছেন, তাদেরকে আমি বলবো এই ভিডিওর মাধ্যমে কিছু কথা। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে সাথেই থাকবেন ইনশাল্লাহ, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেগুলো হচ্ছে, আমরা ভিডিওতে মিউজিক অ্যাড করি বা মিউজিক অ্যাড করলে কিছু ভিউ বেশি আসে বা কেউ কারো কাছে ভিডিওটা ভালো লাগে, সব কিছু মিলিয়ে এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে শুধু মিউজিক অ্যাড করার ক্ষেত্রে। এখন কথা হচ্ছে, আপনি একদম নতুন হিসাবে আপনি চাইলেই কিন্তু আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফেসবুক আপনাকে অনুমতি না দিয়েছে। অথবা আপনি ফেসবুকের অনুমতি ছাড়া যদি আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে স্ট্রাইক অথবা ইস্যু চলে আসতে পারে। তখন আপনার আইডিটা অথবা আপনার শখের পেজটি খুবই নিচে নেমে যাবে, অথবা আপনার পেজটিকে উপরে উঠাতে পারবেন না যখন একবার ইস্যু চলে আসবে। একটা ইস্যু আসলে ভাই সরানো অনেক কষ্ট হয়ে যায়, বা একটা যে কোনো একটা রেড সিগন্যাল যদি ফেসবুক আপনাকে দিয়ে দেয় শুধু একটি মিউজিক ব্যবহার করার কারণে, তাহলে আপনার পেজটি বাতিল হয়ে যেতে পারে। তাই আমি বলবো, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন বা আপনি অরিজিনাল কণ্ঠ দিয়ে বা অরিজিনাল ভয়েস দিয়ে আপনি আপনার প্রতিভা দিয়ে ভিডিও করে যান এবং সুন্দর করে প্রতিদিন ভিডিও আপলোড করে যান। মিউজিকের চিন্তাটা এখন করবেন না, আগে আপনি মোটামুটি দাঁড়িয়ে যান, সফল হন, তারপর যখন আপনাকে ফেসবুক এরকম একটা মেসেজ দিবে, এরকম অনুমতি দিবে, তখন আপনি আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন। অথবা আপনার ফেসবুকে যখন আপনাকে অনুমতি দিবে আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করার জন্য, তখন আপনি ফেসবুকের স্টুডিওটা আছে, এই স্টুডিও থেকে আপনারা মিউজিক পাবেন, সেখান থেকে নিয়ে এসে আপনার ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনাকে অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক ব্যবহার করলে আমরা সবাই জানি, মিউজিকটা ব্যবহার করলে ভিডিওতে ভিউ আসে, দর্শকরা দেখে, ভিডিও একটা ভিডিওটা তখন একটা আকর্ষণীয় হয়ে ওঠে। সেই আকর্ষণীয়টা তো আপনার আমার ভালো লাগতে পারে, কিন্তু আপনার ফেসবুক যদি আপনাকে ভালো না বাসে, ফেসবুক যদি আপনাকে অনুমতি না দেয়, তাহলে তো আপনি পারবেন না। আগে আপনার ফেসবুকের অনুমতি নিতে হবে, ফেসবুক আপনাকে অনুমতি দিবে, তখন আপনি ব্যবহার করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত ফেসবুক আপনাকে অনুমতি না দিয়েছে ততক্ষণ পর্যন্ত ব্যবহার করবেন না। আশা করি বুঝতে পারছেন নতুন ভাই বোনেরা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য হলো দোয়া ও ভালোবাসা।